থাইল্যান্ডকে বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, স্বাস্থ্য খাত ও হাইটেক পার্কে বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবছরই থাইল্যান্ডের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি হবে বলে জানান তিনি। সকালে ব্যাংককে বাংলাদেশ এবং থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠকে একটি চুক্তি, তিনটি সমঝোতা এবং একটি আগ্রহপত্র সই হয়।
ব্যাংককে গভর্নমেন্ট হাউসে পৌঁছলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থ্যাভিসিন। দেয়া হয় লাল গালিচা শুভেচ্ছা। এ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইল্যান্ডের সশস্ত্র বাহিনীর একটি চৌকস দলের গার্ড অব অনার পরিদর্শন করেন। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থ্যাভিসিনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি আগ্রহপত্র সই করেন দুই দেশের প্রধানমন্ত্রী। পরে যৌথ ব্রিফিং করেন দুই দেশের প্রধানমন্ত্রী।
The commencement of direct shipping between Ranong Port and Chittagong Port
Chittagong সহ বিভিন্ন বন্দরে সামুদ্রিক যোগাযোগ স্থাপনের জন্য আমরা কথা বলেছি। পাশাপাশি হাসপাতালের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য থাইল্যান্ড ও বাংলাদেশের মধ্যে কথা হয়েছে।
will continue to provide excellent medical services at competitive prices.
বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, স্বাস্থ্যসহ কয়েকটি খাতে থাইল্যান্ডকে বিনিয়োগের প্রস্তাব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We see Thailand as a very important and dynamic partner in our engagement with the vibrant economies of Southeast Bangladesh.
দুই দেশের ভৌগোলিক সম্পর্ক ও অর্থনৈতিক বিষয় নিয়ে কথা বলেছি আমরা। বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক zone নির্মাণ ও hi tech park নির্মাণের ক্ষেত্রগুলোতে বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে আহ্বান জানানো হয়েছে।
I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand.
পরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে মধ্যাহ্নভোজে মধ্যাহ্নভোজে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
The bilateral and regional issues of mutual interest.
Himel Mahbub, D B C news.